গঙ্গা পুজো উপলক্ষে স্নানযাত্রীদের নিরাপত্তার স্বার্থে রানীর ঘাট সহ সাতটি ঘাটে ব্যারিকেড তৈরির কাজ শুরু করল পৌরসভা। আগামী রবিবার সারা দেশের পাশাপাশি নবদ্বীপ ও মায়াপুর মেতে উঠবে শ্রী শ্রী গঙ্গা পুজো বা দশেরা উৎসবে। অপরদিকে গঙ্গা পুজো উপলক্ষে পুণ্য স্নানে আসা ভক্তদের নিরাপত্তার স্বার্থে নবদ্বীপের অন্যতম রানীর ঘাট সহ সাতটি স্নানের ঘাটকে বাঁশ ও জাল দিয়ে ব্যারিকেড তৈরির কাজ শুরু করল নবদ্বীপ পৌরসভা। উল্লেখ থাকে, সম্প্রতি নবদ্বীপ এবং মায়াপুরে ভাগীরথী নদীতে স্নান করতে নেমে বিদেশি ভক্ত থেকে শুরু করে জলে ডুবে মৃত্যুর ঘটনা ঘটে একাধিক। অপরদিকে স্নানযাত্রীদের সতর্ক করতে পৌর প্রশাসনের তরফে মাইকের মাধ্যমে সতর্কীকরণ বার্তা দেওয়া সত্ত্বেও জলে ডুবে মৃত্যুর ঘটনা আটকানো যায়নি। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে রানীরঘাট সহ মোট সাতটি গুরুত্বপূর্ণ স্নানের ঘাটকে শুক্রবার সকাল থেকেই তৎপরতার সহিত বাঁশ ও জাল দিয়ে মুড়ে ফেলার কাজ শুরু করে পৌরকর্মীরা। এই কাজ চলবে আগামীকাল পর্যন্ত, এমনই জানালেন নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজীব, নবদ্বীপ।
আমরা কয়েকবার মাইকিং করেছি সতর্কীকরণ হিসাবে, গঙ্গা স্নান করবেন, মানে সাঁতার জানলেই তারা নামবেন। তারপরেও ঘটনা ঘটেছে, সাঁতার জানে না, আবেগে স্নান করতে যায়। তো এখন গঙ্গা পূজার সামনে বহু লোক গঙ্গা পূজায় নবদ্বীপে আসে, সেই ক্ষেত্রে ঘাটগুলি যখন তখন একটা ঘটনা ঘটে যেতে পারে। সেটাকে মাথায় রেখে নবদ্বীপ পৌরসভা একটা ব্যারিকেড তৈরি করছে, যেমন একটা বডি চলে গেল, এত দূরের বেশি না যেতে পারে, নেট দিয়ে। সেটা প্রায় সব ঘাটে, যেই সমস্ত বাথিং ঘাটগুলো আছে, প্রায় সব ঘাটেই চলছে এই কাজটা। কালকের মধ্যে ফিনিশ হয়ে যাবে।
আগামীকালের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। মোটামুটি কত ঘাট হতে পারে? রানীঘাট সহ বলঘাট, ফাঁসিতলা ঘাট?
সাতটা ঘাট।
সাতটা, মোট সাতটা ঘাটকে জাল দিয়ে, নেট দিয়ে মুড়ে ফেলা হচ্ছে। বিশেষ করে গঙ্গা স্নানে যারা আসবেন গঙ্গা পুজো উপলক্ষে, তাদের নিরাপত্তার স্বার্থে।
তাদের সকলেরই নিরাপত্তা, শুধু তাদের কেন, তারা তো সব এমনিও আমাদের শহরের লোকও দেখা যাচ্ছে কোনো সময় ডুবে মারা যাচ্ছে।
যাতে কেউ ভেসে না যেতে পারে।
হ্যাঁ, মানে আমরা বাঁচাতে পারবো না, কিন্তু তবু প্রচেষ্টা এটা।
এটা থাকবে।
এটা একটা measure.
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.